হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি চলে গিয়েছিলাম একটু কলেজে, কারণ কলেজে আজকে নবীনবরণ উৎসব ছিল। দেখতে পাচ্ছি গেটটা কত সুন্দর সাজানো হয়েছে ফুল দিয়ে, ভীষণই সুন্দর লাগছে দেখতে গেটটা। তারপর ক্লাসের ভেতর চলে এসেছিলাম, আর এটা হচ্ছে আর একটা গেট। তো পুরো কলেজটা এরকম সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছিল। আর এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। তো এখানে সবাইকে একটি করে গোলাপ আর একটা করে চন্দনের ফোঁটা দিয়ে সব স্টুডেন্টকে বরণ করে নেওয়া হচ্ছিল। ফাইনালি আমাকেও চন্দনের ফোঁটা দিয়ে গোলাপ দিয়ে বরণ। তারপরে তো বন্ধুদের সাথে কিছু সেলফি তুলে নিয়েছিলাম। আর কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর কলেজ থেকে বাড়ি চলে এসেছি। ওখান থেকে দিয়েছিল একটা করে মিয়ামোড়ের এরকমই খাবারের প্যাকেট। তো চলো কেটে দেখি ভেতরে কী আছে। তো এর ভিতরে ছিল একটা করে ভেজ প্যাটিস, একটা করে রোল আর একটা কেক আর লাড্ডু। এই সুইট রোলটা খেতে কিন্তু খুব টেস্টি ছিল আর কেকটাও খুব সুন্দর ছিল। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে।